সুপ্রিয় দর্শক, আজকেও চলে এসেছি বিডি এগ্রো ওয়ার্ল্ডে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অনেকদিন পরেই আসলাম আবার।
হ্যাঁ, অনেকদিন পরে তো অনেকদিন পরে আসছেন। আজকে আপনার জন্য নতুন নতুন কালেকশন দেখাবো।
হুম,
যেহেতু আপনি অনেকদিন পরে আসছেন, দেখেন পুরা অফিসিয়াল লুক কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আহ তো অনেকদিন পরে আসছেন, আপনার জন্য অনেক কালেকশন আছে আমাদের। যেমন এই যে এইখানে আসেন ভাই, এই যে এই মেশিনটা, এটা হলো হ্যান্ড পুশ মেশিন। এটা ফোর স্ট্রোক মেশিন। দেখেন কত স্মুথলি চালানো যাচ্ছে। এটা হলো ফোর স্ট্রোক একটি মেশিন। এই হ্যান্ড পুশ মেশিনে আপনারা কি কি কাজ করতে পারবেন আপনাকে আমি দেখাই ভাই। এই হ্যান্ড পুশ মেশিন দিয়ে আপনারা কাটার ব্যবহার করে, এই কাটার ব্যবহার করে এই হ্যান্ড পুশ মেশিন দিয়ে এইগুলা কাটার ব্যবহার করে ছন কাটতে পারবেন, বন কাটতে পারবেন, তারপরে মাঠের ঘাস কাটতে পারবেন কাটতে পারবেন আপনারা নিড়ানির হেড দিয়ে আপনারা নিড়াইতে পারবেন, স্প্রে করতে পারবেন, স্প্রে মেশিনের হেড দিয়ে পানি তোলা হেড দিয়ে পানি তুলতে পারবেন। এই একটি ছোট্ট হ্যান্ড পুশ মেশিন দিয়ে ভাই, মানে এই হ্যান্ড পুশ মেশিন দিয়ে সব কাজ করা যায়
এটা কি পেট্রোলে চলে ভাই?
ভাই। এটা পেট্রোলে চলে। এক লিটার পেট্রোল দিয়ে আপনারা দুই দুই ঘন্টা চালাইতে পারবেন এবং এক লিটার পেট্রোল দিয়ে আপনারা এক বিঘে দুই বিঘে জমি হলো নিড়ানি দিতে পারবেন, আর এক বিঘা জমি একদম ধান ঘাস কাটতে পারবেন এক লিটার পেট্রোল দিয়ে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাস কাটা যাবে। আচ্ছা আচ্ছা, রাজীব ভাই, এটা আসলে কি টাইপের জমিগুলো মূলত নিড়ানি দেওয়া যাবে?
এটা ভুট্টার জমি, ঘাসের জমি, আপনার এটা মাল মালটা বাগান, পেয়ারা বাগান, পেয়ারা বাগানের মাঝখানে এটা দিয়ে আপনারা সবজি খেতে পানি স্প্রের মতো করে দিতে পারবেন এবং
হুম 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 আচ্ছা আচ্ছা, ঝর্ণা টাইপের মতো আছে না?
বড় বড় লিচুর গাছ, আম গাছ, পেয়ারা গাছেও স্প্রে দিতে পারবেন এই মেশিন দিয়ে।
এই একটা দিয়ে অনেক কাজ করা যাবে।
একটা দিয়ে মাল্টিপারপাস ভাই, পনেরো ধরনের কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা, অনেক সুবিধা আছে। দামটা বলে দেন, কেমন দাম চাচ্ছেন বা কেমন দাম হলে বিক্রি হবে?
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
সাথে থাকবে ঘাস কাটা বেলেট, ধান কাটা বেলেট, আর সাথে থাকবে আপনার একটি ওয়াটার পাম্প।
হুম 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 ওয়াটার পাম্প থাকবে।
জি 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 ভাই।
আচ্ছা, অনেক সুবিধা আছে।
ভাই এইখানে আসেন, দেখেন হলো আমাদের আরো আছে। এটা ব্রাশ কাটার, এটাতে আপনি ধান কাটতে পারবেন, নিড়ানি দিতে পারবেন, স্প্রে মেশিনের হেড লাগাইতে পারবেন। এটা পিঠে নিয়ে কাটতে হয়।
হুম হুম
এটার দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওটার দাম, ওটা জিএক্স থার্টি ফাইভ, ওটা হুন্ডা ব্র্যান্ডের, ওটার দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপরে যেটা, ওটা অনেক হেভি, ওটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
এইটা
জি জি, এইগুলা দিয়ে পনেরো প্রকার কাজ করতে পারবেন।
যেমন?
যেমন ধান থেকে ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, নিড়ানি দিতে পারবেন, পানি উঠাইতে পারবেন, স্প্রে করতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে আবার আপনি হলো ওই যে ভ্যাকুম যেটা রাস্তা বা কোনো প্লাস্টারের যে কাজগুলো করে ওইগুলা করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, অনেক সুবিধা আছে এই মেশিনগুলো। আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন, কোনটা কেমন দাম?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
এইটা চোদ্দ হাজার পাঁচশো।
এটা টু স্ট্রোক বায়ান্ন সিসির ইঞ্জিন, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মিডিলেরটা?
মিডিলেরটা যেটা আছে ওটা আঠারো হাজার পাঁচশো টাকা ভাই। তার পাশের যেটা আছে ওইটা আপনার হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।